প্রশ্নে বলা আছে এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত ফোর is to five, আঠারো বছর আগে ওই অনুপাত ইলেভেন is to sixteen হলে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত? খুব সিম্পল। এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত ফোর is to five দেওয়া আছে, তাহলে বর্তমান বয়স আমরা ফোর এক্স আর ফাইভ এক্স ধরতে পারি এ আর বি এর, তাহলে ফোর এক্স মাইনাস বলেছে এইটিন, কারণ আঠারো বছর আগে, ঠিক আছে, এখন বর্তমান বয়স ফোর এক্স মাইনাস আঠারো বছর আগে, আর বি এর হচ্ছে কি ফাইভ এক্স বর্তমান বয়স মাইনাস এইটিন, মানে দুজনেরই আঠারো বছর আগের বয়স কত ছিল eleven by sixteen, eleven to sixteen যেটা আছে। ব্যাস এবার ক্যালকুলেশন করলেই সিম্পলি বেরোয় যাবে, ঠিক আছে। দেখো ফোর এক্স আর সিক্সটিন আমরা ইন্টু করলে sixty four x minus eighteen into sixteen যদি করি তাহলে আমাদের চলে আসবে two eighty eight equals to eleven five যা হচ্ছে fifty five x minus eleven eighteen যা আমাদের হয়ে যাবে ওয়ান নাইনটি এইট। এইবার আমরা যদি ক্যালকুলেশন করি, এক্সগুলোকে যদি মাইনাস করি তাহলে হচ্ছে নাইন এক্স ইকুয়ালস টু এই two nine two eighty eight থেকে ওয়ান নাইনটি এইট মাইনাস করলে নাইনটি, তাহলে এক্সের ভ্যালু হচ্ছে নাইন টেন যা নাইনটি। এবারে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি যেহেতু চেয়েছে তাহলে ফোর আর ফাইভ ছিল এদের অনুপাত, প্লাস করলে হচ্ছে নাইন, আর এক্স হচ্ছে বেরিয়ে গেছে আমাদের এক্সের মানটা, তাহলে নাইন ইন্টু টেন হচ্ছে ninety, ninety is the right answer A O B এর বর্তমান বয়সের সমষ্টি।